Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। ভাদ্র মাসে বুঝতেই পারছো সবাই আশা করি জামা কাপড় রোদ্রে দাও, যাতে একটুখানি রোদ পায়, তার জন্য অনেকে দেয় আবার অনেকে দেয় না। যেহেতু শাড়িগুলো তো আমাদের পরা হয় না সেরকম, তাই জন্য শাড়ি সোয়েটার এগুলো আমার মনে হয় একটুখানি রোদে দিলে শাড়িগুলো বেশ ভালোও থাকে অনেক দিন পর্যন্ত। তো দেখো শাড়ি মোটামুটি আমার এই কটাই আছে, খুব একটা বেশি নেই। তো তোমরা প্লিজ কেউ আবার বলো না যে তোমার কি এই কটাই শাড়ি। হ্যাঁ, আমার এই কয়টাই শাড়ি আছে। তো বেশিরভাগই হচ্ছে দেওয়া গিফটের। আমি শাড়ি নিজে ভীষণ কম কিনি, তো আমার শ্বশুরমশাই, আমার বাবা সবাই যারা দিয়েছে সেই শাড়িগুলোই আছে। তো আমি ছাদে কিছু শাড়ি পরে মানে মেলেছিলাম, আর মনে হচ্ছিলো যেন দড়িগুলো ছিঁড়ে পড়ে যাবে, আর তাই জন্য কিছু এখানেও আমি দিয়ে দিয়েছি একটুখানি রোদ্রে। আর আমার কালেকশানে বেশিরভাগই দেখছি হলুদ আর লালই শাড়ি, আর সেরকম আর এ হ্যাঁ এই কালারটাও আছে। তো দেখি এগুলো উল্টে দিই, আর আমাকে একটুখানি বেরোতেও হবে। তো দিদিকে বলে গেলাম যে যদি মেঘ করে তাহলে তুমি কিন্তু শাড়িগুলো একটুখানি তুলে দিও, আর দিদি সেই কথা মতো তুলেও দিয়েছিল। আমি বেরিয়েছি রাস্তাতে, তার কিছুক্ষণ পরে বৃষ্টি চলে এসেছে। বাড়িতে ফোন করে মাকে শুনলাম, মা বললো হ্যাঁ ও তুলে রেখে তারপরে গেছে। তো আমাদের যে দিদি কাজ করে আর কি, সে দিদিকে না যেটা বলা হয় দিদি সেটা করেও দেয়, মানে কোনো রকম উঁচু কথা বলা বা ঝগড়া করা এরকম কিছু করে না, খুব ভালো আমাদের দিদি। তো চলো ভেতরে যাই, এবার রেডি হব। তো আমার কাজ বলতে আজকে এটাই ছিল যে ব্যাংকে বাবানের একটা অ্যাকাউন্ট খোলার ছিল। তো স্কুলে একটা প্রজেক্ট দেওয়ার কারণে বারবার স্কুল থেকে বলছে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আমাকে হঠাৎ করে আবার এই বাড়িতে আসতে হলো, কারণ আমি এখানে এসেছিলাম বাবানকে নিয়ে ব্যাংকে। মানে এত বড় কি বলবো, মানে লাপরওয়াহি বলতে পারো, যার জন্য এত বড় মাসুল আমাকে গুনতে হচ্ছে, এত খাটতে হচ্ছে, এত ঘুরতে হচ্ছে। মেন ব্যাপার হচ্ছে এটাই। যাই হোক, কাজটা হয়ে এসছে, প্রায় হয়ে যাবে। তো এখানে এসেছি, একটু খাওয়া দাওয়া করবো, কারণ আজকে আমার শাশুড়ি মায়ের উপোস আছে, মানে বাড়ির পুজো। তো সৃষ্টি তো বাড়িতেই আছে, ওখানেও রাহুলদের বাড়িতে মানে ছোটো কাকা শ্বশুর বাড়িতে খেয়ে নেবে। আমি এখানে খাওয়াটা করে তারপরে একবারে ব্যাংকে কাজটা সেরে বাড়ি যাবো বাবানকে নিয়ে। তো মা খেতে দিচ্ছে, এখানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখানে ডাল করেছে, আমরা আসবো বলে আবার ভাত করেছে, কারণ মাকে তো বলিনি যে আমরা আসবো। এখানে করে চাল কুমড়োর ঘন্ট, এখানে শাক, এখানে করেছে আলু ভাজা, আর এখানে করেছে একটা সবজি, আলু ভেন্ডি টেন্ডি দিয়ে। আর এখানে আবার স্যালাডও কেটে রেখেছে, শসা। আর এই যে বাবান মিমির গেঞ্জি পরে নিয়েছে একটা। আসলে মা ওর জামা কাপড়গুলো সব কেচে কেচে দিয়েছে, সব এই মাসে সব রোদে টোদে দিতে হয় তো, ও গেঞ্জিগুলো অনেক দিন থেকে ছিল, কেচে দিয়েছে, তাই আজকে এটাই পরেছে।
কি করছিলি, আসতে পারছিলি না? বাজে এখন চারটে, খাওয়া দাওয়া কমপ্লিট করে, এই চারটে বলছি সরি, বাজে এখন তিনটে, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই যে, তো আজকে তো এমনিতে আসার প্ল্যান ছিল না, ব্যাংকের কাজে আসতে হয়েছে। আর বনুকেও তাড়াতাড়ি ডেকে নিয়েছি, কারণ আইব্রোর অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে। তো আইব্রোটা করে নিই, তারপরে রদ দেখা গলা ব্যথা দুটোই
করে নাও, করে নাও।
ঠিক আছে, আর করে নিই, তারপরে আবার দৌড়াতে হবে, প্রচুর কাজ।
কাছ থেকে বাড়ি ফেরার পর বাবানকে নিয়ে টিউশনে চলে গেছিলাম, ওকে টিউশনে রেখে তারপর আমি গেছিলাম একটু বিশালে, একটুখানি কাজ ছিল, তো একটা খুব দরকারি জিনিসই নেওয়ার ছিল, এই যে বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার দুটো প্রেসই খারাপ হয়ে গেছে, আর মানে প্রেস ছাড়া তো বাড়িতে একদম চলে না। তাও একটা দিন ছোটো কাকুদের বাড়ি থেকে নিয়ে এসে করলাম, কিন্তু আমার যেহেতু ডেলিকার ব্যাপার ওই জন্য তাড়াতাড়ি কিনে নিলাম। আর কিনেছি এই কাচের কাপ দুটো, আমার বড় জায়ের দুই মেয়ের জন্মদিন ছিল, তো ভাবছি ওদেরকে এই দুটো দিয়ে দেবো, তাই জন্য ওদের জন্যই কেনা আর কি। গুড আফটারনুন বন্ধুরা, আজকে নেক্সট ডে। তো কালকে এতটা টায়ার্ড ছিলাম, সেই এগারোটায় বেরিয়ে বাড়ি ফিরতে ফিরতে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিলো, তাই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আর আজকে তারপরে আবার দিদি আসেনি, দিদির জ্বর, তো বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে মা তো কিছুটা রান্না করে দিয়েছে, আর আমি চিকেন রেজালা বানাবো। তো এদিকে তেলে গোটা গরম মশলা বলতে দারচিনি, শুকনো লঙ্কা, পেঁয়াজ, মানে পেঁয়াজটা গরম জলে একটু ভাপিয়ে নিয়ে পেস্ট করে তারপরে দিয়েছি। আর তারপরে হচ্ছে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম মোটামুটি এক ঘন্টা আগে। দই, গোলমরিচ গুঁড়ো, হালকা একটু হলুদ, তেল, লব মানে তেল বলতে সাদা তেল, লবণ আর টক দই। তো ওটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যেহেতু দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি তাই চিকেনটা হালকা একটু নরম হয়ে গেছে। তো দেখো এটাকে জাস্ট, এটার প্রসেস হচ্ছে এটাকে একটু ঢেকে ঢেকে মানে ঢেকে দিয়ে বানানো। আর হ্যাঁ, ম্যারিনেশনের সময় আমি আদা রসুনের পেস্টটাও কিন্তু দিয়েছিলাম, ওটা তোমাদের বলতে ভুলে গেছি। তো দেখো এখন একটু ঢাকা চাপা দিয়ে দেবো। পাশের বাটিতে দেখতে পাচ্ছ রসুন আদার পেস্ট রাখা আছে, ওটা ফ্রিজে চালান করতে হবে। আর যখন আমি পেঁয়াজ পেঁয়াজের পেস্টটা দিয়েছিলাম না তেলের মধ্যে, তখন না আমি রসুন আদার পেস্টটাও দিয়েছিলাম পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পরে। আর একটু তেল আর ঘি দিয়েছিলাম তেলের সাথে। তোমাদেরকে আমি পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখাতে পারছিলাম না, কারণ হচ্ছে বাবানের ফোনে একটু কাজ ছিল স্কুলের, তার জন্য। আর আমাদের বাড়িতে যেহেতু সবাই একটু গ্রেভি গ্রেভি খায়, তার জন্য একটুখানি গরম জল করেও দিয়ে দিয়েছি। আর গ্রেভিটাকে একটু ঘন বানানোর জন্য দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা, এটা হচ্ছে মাস্ট। আর দই, এগুলোতে বিশেষ সরঞ্জাম মানে বিশেষ কোনো খাটাখাটনি ব্যাপার নেই, ম্যারিনেশনটাই হচ্ছে আসল। তো কাজু পোস্ত দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি বানিয়ে রেখেছিলাম চিকেন রেজালার একটা গুঁড়ো মশলা, এটার মধ্যে আছে এলাচ আর ধনে জিরে, তার সাথে হচ্ছে জয়ত্রী আছে আর মৌরি। তো ওটাই একটুখানি ফ্রাই করে, ফ্রাই বলতে কি শুকনো ওই যে তাওয়াতে একটুখানি ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে দেখো আছে কেওড়া জল, তো কেওড়া জলটা এবার শেষে দিয়ে দেবো যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। তো আমার চিকেন রেজালা প্রায় রেডি। চলো আর একটু ঢাকা দিয়ে দিই, দিয়ে নামিয়ে দেবো। আর দেখেছো কীরকম ওপরে একদম তেল ঘি ভাসছে, আর কালারটা কি দারুণ এসেছে। এটা বেশিরভাগ রুটি আর পরোটার সাথেই ভালো লাগে। তো আমার ছেলে মেয়ে ওদিক থেকে খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে চিৎকার করছে, আগে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে কিচেনটা ক্লিন করে নেবো। আর মাও স্নান টান করে পুজো করে নিয়েছে, তো যাকে ভালোই হলো। আমার ওইদিকে ঘর মোছা, জামা কাপড় ধোয়া সবই হয়ে গেছে, এখন শুধু কিচেনটা ক্লিন করব। আর আজকের মেনুতে হচ্ছে পটল ভাজা, মুসুর ডাল, আর এই যে চিকেন রেজালা, এটা রাতের জন্য তুলে রেখেছি। আর মা তার সাথে বানিয়েছে ছোলা দিয়ে কচুর শাক। আর এখানেও একটা পাত্রে রেখে দিয়েছি এটা, এটা না আমরা আমি আর মা এখন খেয়ে নেব। তো এটা হচ্ছে আজকের মেনু। আর সাথে আছে শশা। বাবানা সৃষ্টির খাওয়া হয়ে গেল, একদিকে ঝামেলা মিটে গেল।
কমপ্লিট করে সব বাসন টাসন মেজে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে একটুখানি শুয়ে পড়বো, ব্যাস তাহলে হয়ে যাবে। এটা এঁটো টেটো মোছার কাপড়, একটু মেলে দিই, জলটা ঝরে যাবে, ব্যাস কমপ্লিট। দিদি না আসলে যা হয়। এবার কাল যেহেতু ওর জ্বর, তো যদি কালকেও না আসে তাই জন্য একটাও বাসন রাখিনি, শুধু কুকারটা আছে। আর এখানে খাবার টাবারগুলো সমস্ত ঢেকে রেখে দিয়েছি। বেসিন পুরো ক্লিন, যে জলটা যেতে না খুব দেরি করে বেসিনে। চলো এবার একটু রেস্ট নেব, তারপরে সোফাটায় যতবার বসা হবে সোফার কভারটা যেন কেন জানি না শুধু নেমে যায়, কিছুতেই থাকে না। স্টিক করে দিলাম। আর এই যে বাবান স্নান করেছে, তেলটা মাথায় দিয়ে এখানেই সারাটা দিন আমার এই কাজ, এটা ওটা সেটা রাখা। জবরদস্ত একটা মানে ঘুমাইনি আর কি, একটুখানি রেস্ট টেস্ট নিয়ে এই জাস্ট উঠলাম। আর এইদিকে একজন হ্যালো আলিশি ছাড়ছে। তো এখন ব্যাপারটা হচ্ছে রেডি হব, রেডি হয়ে আবার সৃষ্টির ডান্স ক্লাস আছে সেখানে নিয়ে যাব। আর চুলগুলোর কি অবস্থা দেখেছো বাবা। হ্যাঁ মাম্মা আসছি। অন্ধকার অন্ধকার, চারিদিকে অন্ধকার। বাবা চলে গেছে।
ড্রয়িং ক্লাসে। বাবা সব পড়ে যাচ্ছে। চলো দেখি সৃষ্টিকে রেডি করাই। মাম্মা উঠে পড়ো, তোমার ফ্রেন্ডরা চলে এসেছে ডান্স ক্লাসে, চলো চলো তারা রেডি হয়নি।
সৃষ্টিকে ডান্স ক্লাস থেকে নিয়ে চলে এসেছি। আর ডান্স ক্লাস থেকে গেছিলাম একটু মোর শপিংয়ে, শপিং মলে। তো ওখান থেকে দেখো কী কী কিনে নিয়ে আসলাম। তো এটা প্রথমে বার করেছে সৃষ্টি চকোস। সৃষ্টি খায় দুধ দিয়ে আর বাবান খায় শুধু। এরপরে হচ্ছে বাবান বার করলো, এটা হচ্ছে পোহা, যেটা বাবানের টিফিনের জন্য, সৃষ্টি পছন্দ করে না। তারপরে আছে এরকম, জানি না কি এটা, কি জানি এটা বুঝতে পারছি না, না খেলে বুঝতে পারবো না এটা কি জিনিস। হ্যাঁ, এটা দুটো এনেছি দুজনের জন্য। আচ্ছা, এরপরে আছে টয়লেট ক্লিনার, হাতা পাতা হাতা পাতা করছে দুজনাই। আচ্ছা, এরপরে হচ্ছে বাবানের ব্ল্যাক আর হচ্ছে ব্লু পেন। এরপর হচ্ছে মেদা, মেদাটা আনার কারণ বলছি দাঁড়াও মামা বার করো। হচ্ছে পপকর্ন আছে, আর কি আছে ক্লিন অ্যান্ড ক্লিয়ার। ওরে বাবারে তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা হচ্ছে হার্সিস সিরাপ, আর আছে হাইড অ্যান্ড সিক বিস্কিট। তো এই ময়দাটা এনেছি আর এই সিরাপটা এনেছি, কারণটা বলি, কারণ কি মামা সৃষ্টি কদিন থেকে পাগল করে দিচ্ছে, ডোনাট খাবে ডোনাট খাবে, তাই ডোনাটের জন্য এটা নিয়ে এসেছি। আজকে আর বানাবো না, বানাবো হচ্ছে কালকে।
তো এটাকে
তো আজকে আর এনার্জি নেই, কালকে বানাবো। আজকে এগুলো আপাতত গুছিয়ে রেখে দিই।